নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ব্রহ্মচারিণীর পূজা পদ্ধতি। navadurga র দ্বিতীয় রূপ মাতা শ্রীশ্রী ব্রহ্মচারিণী। কথিত আছে স্বামী স্ত্রীর সম্পর্ক জন্ম জন্মান্তরের। হিমালয় রাজের কন্যারূপে জন্ম নেবার পর মাতা সতী তার নিজের প্রতি দেবাদিদেব মহাদেব বা শিবকে পুনঃপ্রাপ্তির উদ্দেশ্যে কঠিন তপস্যা করে তাকে স্বামীরূপে লাভ করেছিলেন। মা দ্বিভুজা তেজজ্যোতিতে পূর্ণা দণ্ডায়ময়ী মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণী। ছবিতে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন ব্রহ্মচারিণীর ছবি। মায়ের ডান হাতে জপমালা এবং বাম হাতে কমণ্ডল শোভিতা। navratri র দ্বিতীয় রাত্রে মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে মায়ের কৃপা লাভে সাধকের সর্বমনস্কামনা পূর্ণ হয় এবং রমণীগণ তাদের মনোমতো স্বামী লাভ করে থাকেন। তাই রমণীগণের জন্য এই মায়ের এই রূপের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এ কথাও সত্যি, রমণীগণ যদি সম্পূর্ণ পূজা অর্থাৎ navadurga র নয় রূপের পূজায় সামর্থ্য না হয়, তাহলেও শ্রী শ্রী মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণীর পূজাস্থলে উপস্থিত হয়ে এই পূজায় অংশগ্রহণ করে মাকে তুষ্ট করতে পারলে সেই রমণীর মনস্কামনা অর্থাৎ মনোমতো স্বামী লাভ অবশ্যই হয়ে থাকে। তাই যে কোনো রমণী মায়ের পূজায় উপস্থিত হয়ে তার মনোমতো স্বামী কামনা করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, বিয়ে কিন্তু একদিনের জন্য নয়। তাই বিয়ের জন্যে যাকে আপনি বিয়ে করবেন তার সম্বন্ধে খুব ভালোভাবে এনকোয়ারি করে নেবেন, তারপর তাকে স্বামী রূপে কামনা করবেন। আর যারা বিবাহিত তারা স্বামীর মঙ্গল কামনা করতে পারেন, নিজেদের মিলমিশের কামনা করতে পারেন, নিজেদের মধ্যে যাতে আরও ভালো সম্পর্ক তৈরি হয় তার জন্য কামনা করতে পারেন। যাই হোক, মাতাশ্রী shyllaputri র পূজার দিনক্ষণটা জেনে রাখা বাঞ্ছনীয়। 4ঠা অক্টোবর 2024, বঙ্গাব্দের 17ই আশ্বিন 1431 শুক্রবার রাত্রি 5টা 48 থেকে রাত্রি 8টা 19-এর মধ্যে। অনেকে হয়তো মনে করবেন রাত্রি 5টা 48 কেন বললাম। সূর্যাস্তের পর, সূর্য ডুবে যাওয়ার পর যখন সন্ধ্যের পর সময়টাই রাত্রি বলা হয়, তাই এখানে 5টা 48 রাত্রি হয়ে গেছে। এই 5টা 48 থেকে রাত্রি 8টা 19 মধ্যেই মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণীর পূজা সম্পন্ন করা অবশ্যই বাঞ্ছনীয়। মাতা শ্রী শ্রী ব্রহ্মচারিণীর পূজার মন্ত্র জেনে নেওয়া দরকার। মন্ত্র ওং হ্রিং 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 ব্রাং ব্রহ্মচারিণ্যে নম। আবার বলছি, OM নয়, ONG ওং, হ্রিং HRING হ্রিং, অনেকে রিং বলে, RING ring বলে, এটা ভুল, বলবেন না, OM বলবেন না। ওং হ্রিং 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 ব্রাং BRANG ব্রাং ব্রহ্মচারিণী নম ওং। এই মন্ত্র 1008 সংখ্যা জপ করবেন। আর যদি সম্ভব না হয় তাহলে কমসে কম 108 সংখ্যা অবশ্যই জপ করবেন। এরপর ফুলার্ঘ দেবেন। প্রথমে বলেছি যে কুচো গাঁদা ফুল, সঙ্গে দোপাটি ফুল এবং একটি পদ্ম যদি নিয়ে নিতে পারেন, একটি পদ্মের পাপড়ি যদি ছিঁড়বেন না, পদ্মের পাপড়িগুলোকে খুলে নেবেন, পদ্ম ফুল থেকে আস্তে আস্তে করে খুলে নেবেন পদ্মের পাপড়ি, তাতে আপনার আশা করি 108টা হয়ে যাবে। মিলিয়ে নেবেন ওর মধ্যে। তারপরে আপনি মন্ত্র উচ্চারণ করবেন, এতে গন্ধে পুষ্পে ওং হ্রিং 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 ব্রাং ব্রহ্মচারিণী নম ওং বলে কমসে কম 108 বার ফুলার্ঘ দেবেন ওই ঘটের উপর, যে ঘটের মায়ের পুজো হচ্ছে। আচ্ছা, তার আগে একটা কথা বলা হয়নি, যারা প্রথম দিনের পুজো করেছেন তারা নিশ্চয়ই আপনারা দেখেছেন প্রথম দিনের পুজো, shyllaputri র উপরে একটি পদ্ম বা একটি জবা ফুল অবশ্যই দেবে, বা shyllaputri অষ্টদল পদ্মের যে shyllaputri যেখানে লেখা রয়েছে। এরপর brahmacharini র যে নাম লেখা রয়েছে তার উপরে একটি পদ্ম বা রক্ত জবা ফুল দেবেন। যাই হোক, এরপর ঘটের উপর ফুলার্ঘ নিবেদন করার পর করজোরে প্রার্থনা করবেন, প্রণাম মন্ত্র, এটা জেনে নেওয়া দরকার। আপনি প্রণাম করবেন কি কি বলে মনে মনে উচ্চারণ করবেন, ওং সিদ্ধি বুদ্ধি পদে দেবী ত্যাগ বৈরাগ্য দায়িনী brahmacharini মাতরং নমঃসত্যং বিভূতয়ে। আবার বলছি, ওং সিদ্ধি বুদ্ধি পদে দেবী ত্যাগ বৈরাগ্য দায়িনী brahmacharini মাতরং নমঃশান্ত বিভূতয়ে। এই মন্ত্র মনে মনে উচ্চারণ করে মাকে প্রণাম করবেন। এরপর আবার আপনি সেই প্রথম দিনের মতনই বলবেন, হে মাতে, আমি নিশ্চিত তুমি আমার পুজো গ্রহণ করেছো, আমার দেওয়া ভোগ গ্রহণ করেছো, আমার শ্রদ্ধার্ঘ্য গ্রহণ করেছো এবং তুমি আমাকে আশীর্বাদ করছো। আমি নিশ্চিত আমি সফল হয়েছি, তুমি আমাকে আশীর্বাদ করেছো, আমার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। এরপর কোনো কুমারী কন্যাকে, অর্থাৎ 1 বছর থেকে 11 বছরের মধ্যে কোনো কুমারী কন্যা যদি আপনি জোগাড় করতে পারেন, তার ডান হাতটা আপনি আপনার মাথায় রেখে মনে মনে আবার মাকে স্মরণ করে, ছবি দেওয়াই রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, এই ছবি স্মরণ করে আপনি মায়ের কাছে আবার প্রার্থনা করবেন, হে মা, তুমি আমার সমস্ত মনস্কামনা পূর্ণ করো এবং এই পুজোয় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করে মাগো, আমি তো পুজো পদ্ধতি কিছু জানি না, আমি আমার শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতার সাথে তোমার এই পুজো করলাম, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করো। এই বলে মাকে আবার প্রণাম করে আসন ত্যাগ করবেন। আর একটা কথা, এরপরে আপনি দেখতে পাবেন chandraghanta পূজা পদ্ধতি এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখানে আপনি টাচ করলেই chandraghanta পূজা পদ্ধতি দেখতে পাবেন। যদি না হয় পরে দেখবেন, যদি মনে করেন তাহলে পরে আবার খুঁজে নেবেন। আবার কিছুক্ষণ পরে আবার chandraghanta পূজা পদ্ধতি আপনাদেরকে বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকুন, মায়ের কৃপা লাভ করুন। জয় মা।